নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে তোমাদের আংশিক সমাকলন এই চ্যাপ্টারের উপর ভিত্তি করে যে এমসিকিউগুলো রয়েছে যা আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুব প্রয়োজনীয় সেগুলো নিয়ে আলোচনা করছি। তবে আলোচনার শুরুতেই তোমাদের বলে রাখি, এই চ্যাপ্টার দুটো ফর্মুলার উপর বেস দিয়ে কিন্তু তৈরি। একটা হচ্ছে কি integration u into v dx, অর্থাৎ দুটো ফাংশান যদি গুণ আকারে থাকে তার ইন্টিগ্রেশন করবো কেমন করে। Number 2, integration under root of a x square plus b x plus c into dx. এই দুটোর মধ্যে চলো প্রথমে আমি এই পার্টটা নিয়ে আলোচনা করি। এখানে কি রয়েছে একটু দেখে নাও প্রত্যেকে। এখানে দুটো ফাংশান রয়েছে, একটা you function একটা ভি ফাংশান। যদি এরকম দুটো ফাংশান গুণ আকারে থাকে তাহলে প্রথম ডিউটি কি? ফার্স্ট আমাদের ডিউটি দুটো ফাংশানের কোনটাকে ফার্স্ট ফাংশান আর কোনটাকে সেকেন্ড ফাংশান দেব আগে সেটাকে সিলেক্ট করা। কেমন? মানে আমি ধরে নাও ইউটাকে বলছি কি, ইউটাকে বলছি ফার্স্ট ফাংশান আর ভিটাকে বলছি সেকেন্ড ফাংশান। এখন প্রশ্ন হচ্ছে স্যার তাহলে কি এক্সামে যখন অঙ্ক দেবে যে কোনো একটাকে আমি ফার্স্ট ফাংশান সেকেন্ড ফাংশান ধরতে পারি? না, এর একটা নির্দিষ্ট বলতে পারো সহজ করার জন্য একটা পন্থা বেছে নেওয়া হয়েছে। কীরকম? সেটা হচ্ছে লাইট টেকনিক। কি বললাম? লাইট, LIATE, কেমন? এই টেকনিকটা বেছে নেওয়া হয়েছে কি জন্য? কোনটাকে ফার্স্ট ফাংশান আর কোনটাকে সেকেন্ড ফাংশান ধরবো তার জন্য। এখানে এল মানে কি? এখানে এল মানে হচ্ছে লগ, লগারিদম। এখানে আই মানে কি? আই মানে হচ্ছে ইনভার্স, ত্রিকোণমিতিক ইনভার্স। এ মানে কি? এ মানে হচ্ছে অ্যালজেব্রা। টি মানে হচ্ছে ত্রিকোণমিতি। আর ই মানে কি? ই মানে হচ্ছে এক্সপোনেনশিয়াল। ব্যাস, তো এই হচ্ছে কি টোটাল পাঁচটা পার্ট। যদি উদাহরণ হিসাবে ধরে নিই, যদি এক্সাম্পল হিসাবে তোমাদেরকে বলি তাহলে বলবো, ধরে নাও একটা অঙ্ক দিয়েছে এখানে x log x into dx। এখন তোমরাই বলো এই দুটো ফাংশানের মধ্যে কাকে ফার্স্ট ফাংশান আর কাকে সেকেন্ড ফাংশান ধরবে। তো আমরা দেখতে পাচ্ছি যে লগ আগে অ্যালজেব্রা পরে আছে, তাই না? দেখো এই টেকনিকের মধ্যে লগ আগে অ্যালজেব্রা পরে, তো লগ আগে আছে তাই ওকে আমরা ধরবো ফার্স্ট ফাংশান, আর অ্যালজেব্রা পরে আছে, তাই আমরা এক্সকে ধরবো সেকেন্ড ফাংশান। ক্লিয়ার? তো ফার্স্ট ফাংশান আর সেকেন্ড ফাংশান ধরার যে কায়দা, যে টেকনিক, সেটা হচ্ছে এরকম। স্যার যদি এরকম থাকে, ধরুন আরেকটা উদাহরণ দিন, উদাহরণ এরকম integration sine inverse x, sine inverse x into dx, তখন কি করবেন? তো দেখো এখানে আমরা ওয়ান ইন্টু লিখতেই পারি, আর যখনই ওয়ান ইন্টু লিখলাম তো ওয়ানটা কি? ওয়ানটা হচ্ছে অ্যালজেব্রা, ওয়ানটা হচ্ছে অ্যালজেব্রা, আর সাইন ইনভার্স এক্সটা হচ্ছে ইনভার্স, ট্রিগোনোমেট্রিক ইনভার্স। তো এখানে দেখতে পাচ্ছি যে ট্রিগোনোমেট্রিক ইনভার্সের পরে তো অ্যালজেব্রা আছে, তার মানে এটা হচ্ছে ফার্স্ট ফাংশান আর এটা কি সেকেন্ড ফাংশান। তার মানে কোনটাকে ফার্স্ট ফাংশান আর কোনটাকে সেকেন্ড ফাংশান ধরবো ওটা পুরোপুরি নির্ভর করবে এই টেকনিকটার উপরে। যদিও এটাই যে 100% নিয়ম তা নয়, বাট এরকমভাবে ধরলে অঙ্ক অটোমেটিক্যালি সহজ হয়ে যাবে। এবার চলে আসছি এর ফর্মুলা, এর সূত্র। সূত্রটা কি কায়দা মনে রাখবো? যখনই ফার্স্ট ফাংশান সেকেন্ড ফাংশান পুরো ওকে হয়ে গেল ব্রেনে, তো সূত্র হচ্ছে ফার্স্ট ফাংশান ফিক্সড, সেকেন্ড ফাংশানের ইন্টিগ্রেশন। কি বললাম? First function fixed, first function fixed, second ফাংশানের ইন্টিগ্রেশন। ক্লিয়ার? এটা আমাদের প্রথম কাজ, first function fixed, second function integration, first function fixed, second function integration. এবার আমরা করব কি, পরেরটাকে না ডেরিভেটিভ করে ইন্টিগ্রেট করব, অর্থাৎ পরেরটাকে আগে ডেরিভেটিভ করো। ক্লিয়ার? আগে ডেরিভেটিভ করলাম, ডেরিভেটিভ করার পর তাকে ইন্টিগ্রেট করো, ইন্টিগ্রেশন করো। ক্লিয়ার? ইন্টিগ্রেশন করলে মাঝখানে মাইনাস চিহ্ন দিয়ে দাও, যা পেলাম এটা হচ্ছে কি এর ফর্মুলা। এবার চলো আমরা এর উপর বেস করে অঙ্ক দেখি। যেমন একটা অঙ্ক দিয়েছে, কোশ্চেন লিখবে সবাই, ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স। আচ্ছা, এক্স চলের সাপেক্ষে কোশ্চেন লিখে না সবাই আগে। নাম্বার 1 কোশ্চেন, এক্স চলের সাপেক্ষে, এক্স চলের সাপেক্ষে U O V অপেক্ষক দুটি, U O V অপেক্ষক দুটি কি বলেছে, কেমন অপেক্ষক? অন্তর্কলনযোগ্য, অন্তর্কলনযোগ্য এবং integration u into v dx এটা সমান কি? এটা সমান বলেছে phi x minus phi x minus integration of du dx of integration v dx। Clear? ব্যাস, এটা হলে phi x এটা সমান কি হবে? অবশ্যই চারটে অপশান দিয়ে দিয়েছে। একটা অপশান বলেছে কি you into V এর integration, clear? Option B বলেছে ভি ইন্টু you এর ইন্টিগ্রেশন, ভি ইন্টু you এর ইন্টিগ্রেশন, ক্লিয়ার? আচ্ছা, অপশান সি বলেছে u into dv dx, u into dv dx, আর অপশান যে ডি সেটা বলেছে v into du dx, v into du dx। তো আমরা কি করব? তো তোমরা জানো প্রত্যেকে এর সূত্রে ফার্স্ট ফিক্সড সেকেন্ডটার ইন্টিগ্রেশন। তো ফার্স্ট ফিক্সড মানে you fixed, সেকেন্ডের ইন্টিগ্রেশন। তাহলে আমরা এই পার্টটা দেখে বুঝতে পারছি অপশান এ হচ্ছে তার কারেক্ট উত্তর। ক্লিয়ার? তার মানে কি এটা সূত্রের উপর বেস করে দেওয়া হয়েছে। স্টুডেন্টস এখানে গুলিয়ে যাবে। আচ্ছা, অনেক সময় তোমরা ভালো করে যাচাই করে কিন্তু করবে। যদি এখানে এরকম থাকতো dv dx are you dx, তার মানে আমরা ভিটাকে ফার্স্ট ফাংশন আর ইউটাকে সেকেন্ড ফাংশন ধরতাম। ক্লিয়ার? তাই পুরো ছকটাকে দেখার পর তখনই কিন্তু পা রাখবে। নেক্সট চলো আমরা আরেকটা অঙ্ক দেখে নিই। তবে এবারে যে অঙ্কটা করাচ্ছি এটা কিন্তু পুরো ট্রিকি অঙ্ক, আমরা কিন্তু ট্রিক্স অ্যান্ড টেকনিক দিয়ে কিন্তু সলভ করব। কোশ্চেন লিখবে সবাই, integration tan inverse x dx, integration tan inverse x dx এটা সমান কি বলেছে x tan inverse x, x tan inverse x plus k log of, plus k into log of 1 plus x square plus c, কেমন? তো এটা হলে কে ইকুয়াল টু, এটা হলে কে সমান, চারটে অপশান দেওয়া হয়েছে এ বি সি ডি। আচ্ছা, অপশান নাম্বার এ বলেছে 2, 2 minus 2 half minus half, 2 minus 2 half minus half, এই চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট হবে? তো দেখো, যখনই আমরা এই প্রবলেমটাকে সলভ করতে যাব, অনেকে কি করবে জানো, অনেকে 1 ইন্টু tan inverse x ভেবে কিন্তু ক্যালকুলেশন করবে, কিন্তু আমরা অন্য নিয়মেও কিন্তু করতে পারি। কীরকম নিয়মে দেখে নাও। আমরা যদি এর ইন্টিগ্রেশন এর ডেরিভেটিভ করি, clear, integration tan inverse x dx, যদি ওর ডেরিভেটিভ করি, তো ডেরিভেটিভ কী করবে, ওর ইন্টিগ্রেশনের যে খোলসটাকে ভেঙে দেবে, ভেঙে সমাকলটাকে নিয়ে আসবে। তার মানে এই পুরোটার আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে পাবো tan inverse x সমান, যখন আমরা এর ডেরিভেটিভ করতে যাব, x into tan inverse এক্সের ডেরিভেটিভ করতে যাব, তাহলে কী লিখবো, এটা ফিক্সড ওর ডেরিভেটিভ, এটা ফিক্সড ওর ডেরিভেটিভ, মানে এক্স ফিক্সড, tan inverse এক্সের derivative 1 by 1 plus x square. ঠিক একই রকমভাবে আমরা কী লিখব, tan inverse x fixed রাখলাম, আর এক্সের ডেরিভেটিভ কত হবে 1 প্লাস, এবার দেখো কে থাকলো পরে, log 1 plus x square derivative কী হবে, log of 1 plus x square 1 by 1 plus x square, R x স্কোয়ারের 1 ও ডেরিভেটিভ 0, 0 প্লাস 2x মানে 2x পাচ্ছি, প্লাস সি, সি এর ডেরিভেটিভ 0 হয়। এবারে আমরা যখন একটু গণনা শুরু করব, দেখো এই পার্টটা আর এই পার্টটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। ক্যান্সেল হওয়ার পর আমরা কি করতে পারি, এই পার্টটাকে এদিকে নিয়ে চলে আসি, আনলে কি পাচ্ছি x by under root of one, sorry x by 1 plus x square, তাহলে এটা সমান কত, এটা এপারে নিয়ে আসলে minus of x by 1 plus x square সমান ওই পারে কি আছে কে ইন্টু কত 2x by 1 plus x square. দেখো আমরা উভয় পক্ষে এক্স এক্স ক্যান্সেল করে দিচ্ছি, 1 প্লাস এক্স স্কোয়ার আর 1 প্লাস এক্স স্কোয়ার এটাও ক্যান্সেল করে দিচ্ছি, তাহলে পরে কী থাকছে -1 সমান কত 2k, তার মানে এখান থেকে আমরা কে সমান কত পাচ্ছি -1/2। দেখো আমরা সহজে কিন্তু লিখতে পারছি কে এর মান হচ্ছে -1/2। এটা একটা অন্য ধরনের টেকনিক যাকে বলা হয়, যেহেতু আমরা জানি ডেরিভেটিভ কী হয়, ইন্টিগ্রেশনের উল্টো প্রক্রিয়া, ওই কারণে এই টেকনিকটা আমরা ইউজ করলাম। দেখো ওই ইন্টিগ্রেশনকে ডেরিভেটিভ করলেই খালি সমাকল্য চলে আসলো, আর ওকে যেমন ডেরিভেটিভ করতে হয় সেভাবে করবো, কাটাকাটি করে দেখো কে এর মানটা পেয়ে গেলাম। কিন্তু মনে করো স্যার আমি এইভাবে করতে চাই, ইন্টিগ্রেশন ট্যান ইনভার্স এক্স আছে 1 ইন্টু কত ট্যান ইনভার্স এক্স। এবার আমরা স্যার এক কাজ করব, এটাকে ফার্স্ট ফাংশান ধরবো, এটাকে সেকেন্ড ফাংশান ধরবো, করো না, এই সূত্রে ফেলে করো, তাও কিন্তু উত্তর এটা আসবে। আশা করছি বুঝতে পারলে। আগে চটপট লিখে নাও অঙ্কটাকে। এবারে দেখো এই টপিকের উপর অঙ্ক। তো এই টপিকের উপর অঙ্ক তো বলবো না, কারণ অঙ্ক বললে তো অনেক বড় হয়ে যাবে, তাই এই টপিকের উপর ফর্মুলা থাকে ইম্পর্টেন্ট হিসাবে। ক্লিয়ার? আর ফর্মুলা এমন করে থাকে যে ধরো ওই ফর্মুলার মধ্যে কোথাও একটা কে রেখে দিল, বলছে কে এর মানটা কত, এরকম ধরনের। তাই চলো আমরা প্রথমে ফর্মুলাটা জেনে ফেলি। যদি একে আমরা ভাঙতে যাই, কেমন, একে ভাঙতে গেলে এর কিন্তু টোটাল তিনটে আমরা লুক পাবো। প্রথম যে লুক পাচ্ছি সেটা হচ্ছে ইন্টিগ্রেশন কি, under root of x square plus a square into dx, এটা একটা লুক। এর সেকেন্ড লুক কি, integration under root of x square minus a square into dx. এর আর একটা লুক কি, integration under root of a square minus x square dx. এই হচ্ছে তিনটা লুক। মাথায় রাখবে যদি এই লুকটা থাকে এর সূত্র হচ্ছে x by a into কি, ইন্টু ওই পুরো ফাংশানটা, এক্স বাই এ ইন্টু পুরো ফাংশানটা মানে under root of x square plus a square. Clear? সবার ক্ষেত্রে একই। প্রথম পার্টটা কি সবার ক্ষেত্রে এক, এক্স বাই এ ইন্টু কি পুরো ফাংশানটা, অর্থাৎ x square minus a square. দেখো এক্স বাই এ ইন্টু পুরো ফাংশানটা কি আছে under root of a square minus কত এক্স স্কোয়ার, এটা প্রথম পার্ট। পরের পার্টটা কি, পরের পার্টটা হচ্ছে কনস্ট্যান্ট আগে কোন চিহ্ন আছে প্লাস, তাই প্লাস, কনস্ট্যান্ট আগে মাইনাস, তাই মাইনাস, কনস্ট্যান্ট আগে প্লাস চিহ্ন আছে তাই plus. A square by two, a square by two log mod of x plus এই পুরো ফাংশানটা মানে under root of x square plus a square plus c. প্রায় এত বড় হচ্ছে এই ফর্মুলাটা। আশা করছি ফর্মুলাটা তোমরা বুঝতে পেরেছো। কি বললাম, এক্স বাই টু ইন্টু ফাংশানটা plus a square by two log of x plus পুরো ফাংশানটা। একই রকমভাবে এটাও এক্স বাই টু ইন্টু ফাংশানটা minus a square by two into log of এক্স প্লাস ওই ফাংশানটা কি আছে, under root of x square minus a square plus কি কনস্ট্যান্ট। এর ক্ষেত্রেও সেম একই, এক্স বাই টু ইন্টু ফাংশানটা plus a square by two sine inverse x by a plus c। আচ্ছা, তোমাদের মনে হতে পারে স্যার এটা কেমন করে মনে রাখবো, মনে রাখার কৌশলটা কি? দেখো মনে রাখার কৌশল, তো এই সূত্র মনে রাখার কৌশল হচ্ছে এক্স বাই টু ইন্টু কি ফাংশান, ক্লিয়ার, প্লাস যদি এই স্কোয়ারের সামনে প্লাস থাকে তাহলে প্লাস, এই সামনে মাইনাস থাকলে মাইনাস, এই স্কোয়ারের আগে প্লাস থাকলে plus, a square by two, clear. তাই আরও একটু সহজ করে দিই বিষয়টাকে, এটা প্লাস, যদি প্লাস এ স্কোয়ার থাকে তাহলে plus a square by two, যদি মাইনাস এ স্কোয়ার থাকে তাহলে minus a square by two, যেটা থাকবে সেটা লিখব। আর ইন্টিগ্রেশন কি লিখব, ডি এক্স বাই যেটা থাকবে, আমি কমনটাকে লিখি যেটা কমন পার্ট আছে, under root of a x square plus b x plus c। যদি এখানে এটা থাকে তাহলে ও সূত্র কি, লগ অফ এক্স প্লাস কি হর, যেটা আগে শিখেছিলে তোমরা, জাস্ট আগের চ্যাপ্টারটা শিখেছিলে, প্লাস সি। তো এই যে টপিকের ইন্টিগ্রেশন অলরেডি আমরা কিন্তু এর শর্টকাট আগের চ্যাপ্টারে শিখে এসেছি, খালি ওর ইন্টিগ্রেশনটা লিখে দিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখো এর ক্ষেত্রে কী হবে, এক্স বাই টু ইন্টু ফাংশানটা plus a square by two দিলাম, দেওয়ার পর কী লিখব, যদি আমরা এটাকে হরে লিখতাম তো হরে লিখলে কী হয়, লগ এক্স প্লাস হর, ওটাই লিখেছি। তো এই সূত্রের উপর বেস করে দেখবে এই পার্টগুলোতেই কিন্তু আমাদের চেঞ্জ করে দেবে অঙ্ক, ক্লিয়ার? হয়তো কে এর মান বা কিছুর মান চাইতে পারে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছ। পাশাপাশি একটা জিনিস আমি দেখাচ্ছি একটা অঙ্কের মাধ্যমে, একটা প্রবলেম তোমরা লিখে নিতে পারো সবাই। আচ্ছা, এখানে আর একটা সূত্রের আকারে থাকে কীরকম, ধরো তোমাকে বলতে পারে যে এই সূত্রটা কার ক্ষেত্রে প্রযোজ্য হবে, শর্ত দিয়ে দিল যখন এর মান লেস দ্যান জিরো, এটা নেগেটিভ। যদি এটা নেগেটিভ হয় তার মানে কি এক্স স্কোয়ারের যে সহগ সেটা নেগেটিভ, আর এক্স স্কোয়ারের সহগ নেগেটিভ হলেই আমরা এই সূত্রটাকে ডিনোট করব, ক্লিয়ার? এটাও কিন্তু আমাদের এমসিকিউ আকারে দিতে পারে। কেমন করে দিতে পারে, তোমাকে এটা এই আকারটা দিল আর বললো এ লেস দ্যান জিরো, এই আকারের সমাকল নিচের কোনটার ক্ষেত্রে প্রযোজ্য। ধরো হচ্ছে অপশান এ দিল এটা, অপশান বি দিল এটা, অপশান সি দিল এটা, আর অপশান ডি নান।
ক্লিয়ার? এই চারটার মধ্যে কোনটা? উত্তর হবে কি অপশান সি। আশা করছি বুঝতে পেরেছ। তো এই গেল আমাদের আংশিক সমাকলন চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অঙ্ক, যা এমসিকিউ হিসাবে আমরা ব্যবহার করতে পারি। নমস্কার, ধন্যবাদ।